হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। এই ভিডিওটি ছিল শুক্রবারের ভিডিও। তো শুক্রবার সকালবেলা নামাজ পড়ে আমার ননাস আর আমার হাজব্যান্ড বসছে, তারপরে তাদেরকে একটু চা দিলাম, সাথে আমিও একটু চা খাইছি। আর বিয়েতে যেহেতু আমরা ঢাকাতে যাব, একটু আগেই তো বের হতে হবে, এজন্য সকালবেলার নাস্তার ঝামেলা তেমন একটা ঘরে করি নাই। আগের দিনের ভাত ছিল আর বাইরে থেকে পরোটা কিনে নিয়ে আসছি, মিষ্টি ছিল, কেউ পরোটা মিষ্টি খাইছে, কেউ ভাত খাইছে, মাংস ছিল, তো যার যেটা ইচ্ছা সে সেটা খাইছে। আর আমার যা আগে মেহেদি দেয় নাই, ও ঘুম থেকে উঠে এখন মেহেদি দিছে। তো এরপরে তো সবাই আমরা রেডি হয়ে গেলাম। আর এখন আস্তে আস্তে সবাই বের হয়ে যাচ্ছি। আমার আরেকটা যাও আসছিল, ভাসুর যে থাকে আমাদের বাসার কাছেই উনি। তো সবাই আমরা একসাথে বের হয়ে গেলাম। এই যে দুইটা গাড়ি আসতে বলছিল, তো দুইটা গাড়ি ভাড়া করা হয়েছে, তো এই গাড়িতে করেই আমরা যাব। এই যে আমার ভাসুরও দাঁড়ায় আছে। তো একটা গাড়িতে আমার ভাসুর, তারপরে দুই যা, ভাসুরের মেয়ে, জায়ের ছেলে মেয়ে, ওরা সবাই এক গাড়িতে গেছে। আর এই গাড়িতে আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমার ননাস, আমরা এই কয়জন যাচ্ছি একটা গাড়িতে। আমরা যেহেতু নরসিংদী থেকে যাইতেছি, এই কারণে একটু আগেই রওনা হয়েছি। এখন প্রায় 11টার মতো বাজে, যাতে শুক্রবারে জুম্মার নামাজটা ছেলেরা ওইখানে যেয়ে পড়তে পারে, এই কারণে একটু আগেই বের হওয়া হয়েছে। আর রাস্তায় যানজট তো থাকেই, তবে আমাদের ভাগ্য ভালো ছিল, শুক্রবার হওয়াতে মনে হয় কোনো যানজট ছিল না, আমরা খুব তাড়াতাড়ি চলে গেছি। রাস্তার দুই পাশে অনেক কৃষ্ণচূড়া ফুল ছিল, আর যেই রোডে দেখা যায় কৃষ্ণচূড়া ফুলের গাছ আছে, রাস্তাটাই কিন্তু দেখা যায় অনেক বেশি সুন্দর হয়ে যায়। তো রাস্তার এই দুই পাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কিন্তু চলে আসছি ফোর সিজনস রেস্টুরেন্ট, এটা ধানমন্ডিতে। তো আস্তে আস্তে এখন ভিতরে চলে গেলাম। এই যে বরকনের জন্য স্টেজ সাজানো আছে, বরকনে তো এখনও আসে নাই, তো আমি একটু বাহিরে গেলাম। বাহিরে বলতে স্টেজের থেকে একটু বাহিরে আর কি। এই সাইডটা হচ্ছে খাওয়ার আয়োজন করা হয়েছে এখানে। তো এদিকে একটু ঘুরলাম, দেখলাম। আর এই যে বরকনের জন্য খাবার টেবিলও সাজানো হয়েছে।
আমি এই পাশটা ঘুরে দেখতে দেখতেই দেখলাম যে আমাদের মিষ্টি বউটা চলে আসছে। তো মিষ্টি বউটাকে নিয়ে পরে ভিতরে গেলাম। আসলে এখনও তো তেমন কোনো লোকজন আসে নাই, তো আমরা আমরাই ছিলাম আর বউর সাথে কয়েকজন আসছে। তো আমরা বললাম যে আমাদের সাথেই তুমি বসো, আমরা একসাথে বসি, গল্প করি আর কয়েকটা ছবি উঠাই, কারণ একটু পরেই দেখা যাবে ওর সাথে আর আমরা ছবি উঠানোর <laughs> সুযোগ পাবো না, কারণ সবাই দেখা যাবে বউকে ঘিরেই কিন্তু ছবি উঠাবে। এরপরে তো বউ চলে গেল স্টেজে আর ওর ফটোশ্যুটও শুরু হয়ে গেল। মাশাআল্লাহ, আমাদের বউটা কিন্তু অনেক বেশি সুন্দর। বেচারা ক্যামেরাম্যানের যন্ত্রণায় অস্থির, কারণ ক্যামেরাম্যান যে কতভাবে পোজ দিতে বলে। তো যাই হোক, ওরা এখানে ফটোশ্যুট করুক, আর আমাদের তো ক্ষুধা লেগে গেছে, আমরা খেতে চলে আসছি। বিয়েবাড়ির খাবার বলে কথা, অনেক মজার মজার খাবার, এইসব খাবার রেখে তো আর এতক্ষণ ওয়েট করা যায় না। তো যাই হোক, আমরা সবাই এক টেবিলেই বসছি। আমার যেই জায়ের ছেলের বিয়ে সেই যাও বসছে। তো কাবাবটা কিন্তু অসম্ভব মজা ছিল, আমার কাছে সব কিছুর থেকে কাবাবটাই খুব ভালো লাগছে। তো সাথে তো বোরহানি ছিল, রোস্ট ছিল, গরুর মাংস ছিল, সালাদ, জর্দা, সব কিছুই ছিল। তো সব খাবারই ভালো লাগছে, তার মধ্যে আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে কাবাবটা। খাওয়া শেষে আমি একটু জর্দা নিলাম, যদিও <laughs> মিষ্টি জিনিস খাওয়া আমার উচিত না, তারপরেও একটু নিছি। হালকা মিষ্টি ছিল, ভালোই লাগছে। আর এই যে খাবারের শেষে কিন্তু একটা করে পানের প্যাকেটও দেয়া হয়েছে, যদিও এই পানটা আমি কখনোই খাই না। আমরা খাবার খেতে খেতে কিন্তু এদিকে বর চলে আসছে, বর কনে এখন একসাথে। তো সবাই খাবার নিয়ে ব্যস্ত, আর বর কনে এদিকে একটু ফ্রি আছে, যার কারণে আমার ছেলেকে বললাম যে তুমি একটু তোমার ভাইয়া ভাবির সাথে দাঁড়াও, আমি কয়েকটা <laughs> ছবি উঠাই। আর পাশাপাশি বর কনেরও কিছু ছবি উঠালাম। এখানে আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে এখানে একা উঠাইছে ওর ভাইয়া ভাবির সাথে। আর এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে। এখানে আমাদের মিষ্টি বউটার সাথে আমি, আর এখানে আমার দুই জা, আমি আর আমার ননাস। তো আমরা ছবি ওঠানোর পর্ব শেষ করে এরপরে আরও কিছুক্ষণ ছিলাম, এরপরে কিন্তু আমরা চলে আসতেছি, কারণ আমরা যেহেতু নরসিংদীতে আসব, একটু দূরে আসব, তো রাত্র হয়ে যাবে এই চিন্তা করে একটু আগেই রওনা হয়ে গেছি। আর আসার সময় তো আবারও সেই দুই পাশের কৃষ্ণচূড়া ফুলের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসতেছি।
তো প্রিয় দর্শক, আমাদের এই নতুন বরকনের জন্য আপনারা অনেক বেশি দোয়া করবেন, ওরা যাতে ওদের নতুন জীবনটা অনেক বেশি সুন্দরভাবে সাজাতে পারে, নতুন জীবনে যাতে অনেক বেশি ভালো থাকে, এই কামনায় আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।